কয়টা করে খোয়া জানেননি?
ছয়টা ছয়টা চারটে
ছয়টা চারটে, লাল দুইটা সাদা দুইটা, ছয়টা খোয়া। ওকে।
বড়
আচ্ছা, ও কালা কয়টা খোয়া? হ্যাঁ, ছয়টা, ছয়টা, একটা জানি বেশি যায় না।
পাগল, তুমি যা দিবার খবর তাই।
আচ্ছা হইলো
ভিডিও করতেছে আপনি কোন ছয়টা টোয়া
ছয়টা খোয়া আর দুইটা লাল দুইটা সাদা। হ্যাঁ
যা দিবার যাবে।
আচ্ছা, বালি কয়টা দিতেছ? দুইটা লাল।
দুইটা সাদা।
আচ্ছা ওকে, ভিডিও করতেছি, দুইটা লাল আর দুইটা সাদা, একটা জানি বেশি যায় না। হ্যাঁ, কথা জানি ঠিক থাকে, বেশি উল্টে বেলটা দিয়েন না। এ বেটা, এ প্লেন সিট মারতেছ কি লেগে? প্লেন সিট মারার পর আবার বস্তা। আচ্ছা ঠিক আছে। আরে বাবা পড়ে, তোমার কাজ কি? তাহলে সুতিয়ে নেবেল টু নেবেল সুতিয়ে টাকা
আগে ঢালে নেই কিছু দূর,
না, তুই ইয়ে করবি, একটা রডের এক ইঞ্চি খালি থাকবো আর সম্পূর্ণটা ঢাইলিয়ে যাবি, পরে সুতিয়ে টাকা ফিনিশিং দিয়ে যাবি।
সেটাই তো আগে একটু ঢালে নেই,
আচ্ছা ওকে।
আগে একটু পাশে ঢালি নেই নাকি
না না, একটা করে কমপ্লিট করে যাইবে।
কেটে ঢালি নেই।
হ্যাঁ ভালো। এই যে গ্রেড বিম ঢালতেছি দর্শক, এই যে দেখেন বাহির দিকে কি পরিমাণ ঠেলা, এইরকমই ঠেলাই দিতে হবে।